পৃথিবীর সেরা 5টি ডিমের মুরগির জাত। প্রথমেই যে জাতটি দেখতেছেন এটি হচ্ছে কালো মেনোরকা বা ব্ল্যাক মেনোরকা। এটি স্পেন দেশের সন্নিকটস্থ মেনোরকা দ্বীপে এ জাতের উৎপত্তি হয়। বর্তমানে ইউরোপ মহাদেশের সকল দেশ সহ বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই অঞ্চলগুলোতে এই মুরগি পাওয়া যায়। পালকের রং কালো বর্ণের, চামড়ার রং সাদা, একক অথবা গোলাপ ঝুঁটি বিশিষ্ট মাথা লম্বাটে এবং মাথায় খাঁজ রয়েছে। কানের লতি লম্বা ও সাদা বর্ণের, পায়ের নালার রং কালো, ডিমের খোসার রং সাদা বর্ণের। বার্ষিক সর্বোচ্চ ডিম উৎপাদনের ক্ষমতা প্রায় 250টির মতো। এরপরের জাতের নাম হোয়াইট লেগহর্ন। ইতালির লেগহর্ন নামক জায়গায় এ জাতের উৎপত্তি। পৃথিবীর প্রায় সব দেশেই এদের পাওয়া যায়। কানের লতি, পালক এবং ডিমের খোসার রং সাদা। এ জাতটির 12টি উপজাত রয়েছে। পৃথিবীর সর্বোচ্চ ডিম উৎপাদনকারী জাত হিসেবে এই জাতটি সবচেয়ে জনপ্রিয়। শরীরের ওজন মোরগ 3.5 কেজির মতো হয়, মুরগি প্রায় 4 কেজির কাছাকাছি হয়। বার্ষিক সর্বোচ্চ ডিম উৎপাদন ক্ষমতা এর। এরপর যে জাতটি আসতেছে সেটি হচ্ছে name of commercial layer breeds of poultry, অর্থাৎ বাণিজ্যিক লেয়ার মুরগির নাম। বাণিজ্যিকভাবে যেই জাতটি আমাদের দেশে বা পৃথিবী বিখ্যাত যেই জাত সেগুলো হচ্ছে লেয়ার মুরগি, ব্রাউন কালার যেগুলা, ডিমের রং ব্রাউন, মুরগির রং ব্রাউন। বাণিজ্যিক লেয়ার মুরগির কয়েকটি স্ট্রেন রয়েছে, যেমন সেভার 579, ইসা ব্রাউন, এরপর হাই সিক্স ব্রাউন আছে, এরপর হাই সিক্স হোয়াইট আছে। এই জাতের মুরগিগুলো বছরে 270 থেকে 80টির মতো ডিম দিয়ে থাকে। এরপরের জাতের নাম অস্ট্রালপ। অস্ট্রেলিয়াতে এ জাতের উৎপত্তি স্থল বলে জাতটির নাম হয়েছে অস্ট্রালপ। বার্ষিক ডিম উৎপাদন ক্ষমতা বছরে 150 থেকে 160টি, পুরুষের ওজন 4 কেজির মতো। এরপরের মুরগি আসতেছে মিশরীয় ফাউমি। মিশরের ফাইয়াম অঞ্চলে এ জাতের উৎপত্তি। তবে বর্তমানে মিশর, ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশেই এদের পাওয়া যায়। মুরগির ঘাড়ের পালক সাদাটে রূপালী এবং মোরগের কাস্তেও রূপালী, একক ঝুঁটি বিশিষ্ট, চামড়ার রং কালচে বা নীল বর্ণের, কানের লতি লাল, চোখ বাদামির মতো হয়। পালন করলে বেশি লাভজনক হয়, কারণ এদের খাদ্য খুবই কম লাগে। ডিম উৎপাদনের জন্য এ জাতটি পালন করা হয়। দেহের ওজন মোরগ 1.5 থেকে 2 কেজি, মুরগি 1 থেকে 1.5 কেজি। বার্ষিক ডিম উৎপাদন ক্ষমতা প্রায় 200টির মতো। যারা প্রাথমিক পর্যায়ে লেয়ার মুরগি জাত নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের উচিত মিশরীয় ফাউমি মুরগি নিয়ে কাজ করা।
এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, অল্প খাবার খেয়েও ডিম দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তীতে জানাবেন কী ধরনের ভিডিও চান, ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা আছি মাটি ও মানুষের কাছে।